ফালাকাটার জটেশ্বরে পালন করা হলো বিশ্ব মহাবীর চিলা রায়ের জন্মজয়ন্তী। শনিবার সকালে বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ জটেশ্বর শাখার উদ্যোগে ফালাকাটা ব্লকের জটেশ্বর ট্রাফিক মোড় এলাকায় বীর চিলা রায়ের জন্মজয়ন্তী পালন করা হয়। এদিন বিশ্ব মহাবীর চিলা রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন সংগঠনের সদস্যরা।
বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চ জটেশ্বর শাখা থেকে ওনার আর কি ওদের তরফ থেকে বিশ্ব মহাবীর চিলারায়ের 514তম জন্মদিবস পালন করা হলো এবং আমাদেরকে বলছিল, আমরাও তাই এই অনুষ্ঠানে আসছি আর কি। জটেশ্বর ঠাকুর পঞ্চানন স্মৃতিপ্রসার সমিতির পক্ষ থেকে আমাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল এবং আমরা আসছি। আজকে যে 514তম বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মদিবস পালন করা হলো, এই চিলারায়ের ইতিহাস আমরা অনেকেই জানি না। উনি যে আমরা ইতিহাস, তার ইতিহাস সেইভাবে মানুষের মধ্যে ছড়ায় নাই। যেটা হচ্ছে পৃথিবীতে যে বড় তিনজন মহাবীর, যেমন নেপোলিয়ন বোনাপার্ট, ছত্রপতি শিবাজি এবং আমাদেরই এই এলাকারই সন্তান, এই উত্তরবঙ্গ তথা আমাদের যে পাশের বর্তমান যে জায়গা, এই এলাকা ALIPURDUAR, জলপাইগুড়ি, কুচবিহার, এই এলাকারই সন্তান ছিলেন বিশ্ব মহাবীর চিলারায়। এবং সেই সময় এই তৎকালীন কুচবিহার রাজ্য এনার নেতৃত্বে অনেক দূর ছড়িয়ে গিয়েছিল এবং এনার জন্য তো তৎকালীন 1530-31 এই সময় অনেক বৈদেশিক আক্রমণ এনার জন্য এই রাজ্যে কেউ করতে পারে নাই। এবং কিন্তু আমরা কি দেখি, এই ইতিহাসে উনি সেইভাবে স্থান পাননি। আমরা অনেকেই ওনার ইতিহাস সম্বন্ধে জানি না। আমরা ইউরোপের ইতিহাসে যে নাইট, যে সমস্ত যোদ্ধাদের আমরা উল্লেখ পাই, নাইট ট্রুবাদুর, যারা শুধু যোদ্ধাই ছিলেন না, যারা অত্যাচারের, যাদের উপর গরিব মানুষদের উপর অত্যাচার করা হতো, সে অত্যাচারের বিরুদ্ধে উনি সাধারণ মানুষদের সেবা করেছেন, নারী সংগ্রাম রক্ষা করেছেন। এইরকম অনেক বীরত্বের কথা চিলারায় সম্বন্ধে শোনা যায়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এনার সম্বন্ধে ইতিহাসে সেইভাবে পাওয়া যায় না। একমাত্র এই কুচবিহার, আসাম, আমাদের এই এলাকাতেই পুরনো কিছু বইপত্র ওনার সম্বন্ধে কিছুটা জানা যায়, কিন্তু সেইভাবে ইতিহাসে কিন্তু উনি জায়গা পাননি। এটাই আমাদের একটা দুর্ভাগ্য। কাজে আমরা আশা করব আগামীতে যাতে চিলারায় ইতিহাসে স্থান পায়, এটাই আমাদের।